হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. অনেকদিন পর আবার একটি রেসিপি নিয়ে আসলাম। আশা করবো আপনাদের ভালো লাগবে এবং আমার ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। এখানে আমি বাসমতি চাউল নিয়ে নিয়েছি এক কেজি এবং নিয়ে এসেছি সাত আটটা পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ ছিল, এটা আমি কুচি কুচি করে নেব। আজকের রান্নায় আমাকে সাহায্য করছে আমার ফ্রেন্ড। সে পেঁয়াজগুলো অনেক ভালোভাবে কুচি কুচি করতে পারে, তাই তাকে দিয়ে কুচি কুচি করালাম। আর এখানে মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় রাখতে পারেন, কিন্তু তেহরিতে ছোটো ছোটোই ভালো হয়। আর হাড় চর্বি যা ছিল সবই নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো গরম পানি। মহিষের মাংস বা খাসির মাংস, বিশেষ করে খাসি, এটা আমরা আজকে খাসি দিয়ে রান্না করছি, এই জন্য গরম পানি দিয়ে দিলাম যাতে খাসির যে স্মেলটা থাকে, মানে একটা গন্ধ থাকে, সেটা যাতে না থাকে। গরম পানি দিয়ে দিলে ভালো হয়। আর প্রচুর গরম ছিল, যার কারণে আমি হাতের কাছে যা পেয়েছি তাই দিয়ে নেড়ে দিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আর আজকে তেহারি রান্নাটা একদম সহজ, আর কেন আমরা এভাবে রান্না করছি সেটাও আমি রান্নার সাথে সাথে বলে দিব। এখানে পরিমাণ মতো তেল দিলাম। আমি কিন্তু তেল বেশি দিইনি, কারণ আমি এই তেলেই মাংসর থেকে শুরু করে চাউল অবধি সব কিছু করবো, মানে আমরা বেশি তেল খেতে পছন্দ করি না। এখানে আমি পেঁয়াজ যতটুকু কেটেছিলাম পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ এই রান্নাটা একদম সোজা, বেশি কিছু মশলা লাগে না আর এক্সট্রা। আমাদের ফ্যামিলিতে যে পার্সনগুলো থাকি তারা কেউ পোলাও চাল পছন্দ করি না, বিরিয়ানি পছন্দ করি না, মানে আমাদের ওটার স্মেলই ভালো লাগে না, যার কারণে আমরা আজকে বাসমতি চাল দিয়ে এটা রান্না করব। আর আমরা বেশি মশলা খেতেও পছন্দ করি না, তাই কিভাবে খুব সহজে রান্না করা যায় এটা আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো সবাই এভাবে রান্না করেন, আমি জানি না, আমি খুব সহজভাবে রান্না করছি। আর এটা রান্না করতে জাস্ট পেঁয়াজ লাগবে, আর কিছু না। আর কিছু লাগবে মশলা দেখাবো, কোন মশলাটা ভালো সেটাও বলে দিব, কারণ কি আমরা প্রায় তিন রকমের মশলা মানে ট্রাই করেছি, কারণ প্রতি মাসে দুই থেকে তিনবার এটা রান্না হবে, তার মধ্যে এটাই ছিল বেস্ট, আপনার সাথে শেয়ার করছি। আর এখানে আমরা মাংসগুলো দিয়ে দিব, আর মাংস দেওয়ার পরে এটা আমি ভেজে নিব কিছুক্ষণ, তাহলে মাংসটা ভেজে নিলে খুব ভালো হবে, যার কারণে আমি এটা একটুখানি ভেজে নেব। এর মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আমি। তেহারি অনেকে অনেক রকমভাবেই রান্না করে, কিন্তু আমি যেভাবে আজকে রান্না করেছি সেটা একদমই সহজ আর অনেক মজাদার। মানে এক কথায় এটার প্রেমে আমরা সবাই পড়ে গেছি। ফ্যামিলিতে প্রায় সবসময় একটা সপ্তাহ আসলে বা মাস আসলেই এটা খেতে হবে। আর মশলাটা অনেক ভালো। বাবুর্চিরা যেমন এই তেহারি রান্নাতে অনেক কিছু বাড়তি মশলা ইউজ করে, যেমন কেওড়া জল, আরও অনেক গোলাপ জল যা থাকে আর কি, ওইগুলোর স্মেল ভালো লাগে না, যার কারণে আমরা সিম্পলভাবে রান্না করছি। আর যে মশলা দিয়ে রান্না করছি সেটাও বাবুর্চিদের মতোই স্বাদ লাগে, কিন্তু ওই মশলাগুলো অ্যাড করতে হয় না। তো এর মধ্যে আমি মশলা দিয়ে দিলাম, মশলাটা অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে মাংসটা ভেজে নেওয়ার পরে। মশলাটা দিয়েছি আমি প্রাণের তেহারি মশলা, মানে প্রাণ তেহারি মশলা। এটা এতটাই মজা, মানে এর মধ্যে সব রকম মশলা থাকে। আমি দেখেছি, মানে আমি তিন চার রকমের মশলা ব্যবহার করেছি, সবগুলো দেখেছি কোনটার মধ্যে কী থাকে, বাট এটার মধ্যে অনেক ভালো ভালো জিনিস থাকে। তো আমি এটা ভালোভাবে নেড়ে দিব এবং ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর মশলা যত ভালো কষবে তত তেহরিটার স্বাদ বাড়বে বলেই নিচ্ছি আগে। যাই হোক, ভিডিও করা হয় না জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। যদিও জানি আমার ভিডিও কারোর কাছে ভালো লাগবে কি লাগবে না সেটা আমি জানি না, কিন্তু আসলে অনেকদিন পর ভাবলাম একটা ভিডিও করি। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা আবারও কষিয়ে নেব অনেকক্ষণ ধরেই, যতক্ষণ না তেল ফেটে ওঠে। তো যাই হোক, তেল ফেটে ওঠার কথাটা আমি বলি, কারণ আমি আসলে জানতাম না, আমি জানতাম তেল ছেড়ে দেয়, তারপর তাহলে বোঝা যাবে যে মাংসটা ভালোভাবে কষা হয়েছে কিনা। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তেল ফেটে ওঠা কথাটি শুনেছি দাদির মুখে, মানে তেলটা যখন মাংস থেকে ছেড়ে যায় সে সেই সময় বুঝতে হবে যে এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি আর বেশিক্ষণ কষাবো না, এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যার কারণে আমি একটু আরেকটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ একটু ঢেকে দিব। খাসির মাংস তো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাই তো একটু গন্ধ লাগতে পারে। যদিও আমি গরম পানি করে নিয়েছিলাম। এ পর্যায়ে কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিব। আর এর মধ্যে আমি মাংসটা যাতে সিদ্ধ হয় ভালোভাবে সে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এদিকে মাংসটা সিদ্ধ হতে থাকুক, আমি জালটা মিডিয়ামে রেখে দিব। প্রায় বিশ মিনিটের মতো আমি এটা রান্না করে নিব, যাতে কোনো রকম ঝোল না থাকে, গ্রেভি টাইপের হয়ে যায়। তো এটা হতে থাকুক, আর আমি বাকি কাজগুলো সেরে নিব। এটা সাধারণ চাল দিয়ে রান্না করা যাবে কি না আমি আসলেই জানি না, এটা আমার একটা একজনের প্রশ্ন ছিল, কিন্তু আমি একদিন ট্রাই করে দেখব আসলে সাধারণ মানে যে ভাতের চালটা আমরা খাই ওটা দিয়ে রান্না করা যায় কি না, মানে কেমন হয়। যাই হোক, আমি এবার চালটা ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি প্রায় এক কেজির মতো নিয়েছি, যদিও আমি কিছুটা রাখি নাই, পুরোটাই দিয়ে দিয়েছি। আর এটা ধুয়ে নেব। অনেকে কি করে, চাউলটা ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখে, কিন্তু এই ভিজে রাখাটা আমি দেখেছি ভিজিয়ে রাখলে কি হয়, চালটা ভেঙে ভেঙে যায়, সেক্ষেত্রে ভাতগুলো ছোট হয়ে যায়। সো আমি ধুয়ে নিয়ে এটা একটু পানিটা ঝরিয়ে নেব, মানে একটু ঝরিয়ে নেব, কারণ আমি চালটা ভাজবো। এদিকে আমি মাংসটা হয়ে গেছে প্রায়, আমি এটা তুলে নিচ্ছি যাতে এর মধ্যে কিছু না থাকে, শুধুমাত্র তেল ও গ্রেভিটা থাকলেই হবে। এবার আমি এর মধ্যে চাউলটা দিয়ে দিব, যে চাউলটা পানি ঝরাতে দিয়েছিলাম। আমি কিন্তু কোনো তেল ব্যবহার করি, প্রথম যে তেলটা দিয়েছি আর মাংস থেকে যে তেল বের হয়েছে তাই দিয়ে কিন্তু রান্নাটা শেষ করব, কারণ বেশি তেল দিলে ভালো লাগে না, তেল চুপচুপে লাগে। তো আমি চাউলটা ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে, কারণ চুলার আঁচটা যদি জোরে হয় সেক্ষেত্রে কিন্তু চালটা নিচে থেকে পুড়ে যাবে। এই কারণে চুলার আঁচটা একেবারে লো রেখে এটা মৃদু আঁচে ভেজে নেবেন। এ পর্যায়ে আমার চালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিব মাংসগুলো, মানে যেগুলো রান্না করে রেখেছি পুরোটাই দিয়ে দিব। আসল তেহারি রান্নাতে কিন্তু পোলাও চালটা ভেজে নেয় না, কিন্তু আমি ভেজে নিয়েছি, এক্ষেত্রে টেস্টটা অনেক ভালো আসে। তো আমাদের একটুখানি তুলে রাখছি জাস্ট চেক করার জন্য কেমন হয়েছে কিনা, বাকিটুকু দিয়ে দিয়েছি, বোঝেনি তো সবাই খাবে তাই। এবার এটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব, আর এর মধ্যে আমি পানি দিয়ে দেবো। আমি কিন্তু পাশের চুলাতে পানি গরম করতে দিয়ে দিয়েছি, আর আমি পানির পরিমাণ দিয়েছি এক কেজি এক কেজি চাউলের জন্য দু কেজি পানি। আর কিংবা আপনি যে কোনো একটা বাটি দিয়ে যদি চালটা মেপে নেন সে বাটির ডাবল পানি দেবেন, এতে করে কিন্তু ভাতটা অনেকটা সুন্দর মানে ঝরঝরা হয়। অনেক সময় দেখা যায় যে আমরা পানির পরিমাণটা বেশি দিয়ে দিই, আর পানিটা প্রায় অনেকটাই গরম হয়েছে, আমি এর মধ্যে পানিটা ঢেলে দিচ্ছি আর ভালোভাবে নেড়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে নিচে থেকে ধরে যাবে। তাই এবার মিডিয়ামে রাখতে হবে চুলার আঁচটা, আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। ঢাকনা খোলার পর আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে এটা। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, যদি এই কালারটা থাকবে না, একবার তেহারির কালারটা চলে আসবে। তো এ পর্যায়ে দেখা যাচ্ছে যে ভাতটা কিন্তু বেশিটা ফোটেনি, কিন্তু অনেকে কি করে ভাবে কি ফুটবে না, যতটুকু পানি আছে তাতে ফুটবে না, এক্সট্রা পানি দেয়, এক্ষেত্রে ভাতটা নরম হয়ে যায়। সো এরপরে চুলার আঁচটা একেবারে লোতে রেখে কিছুটা একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আর ভিডিও করা হয়নি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন নেক্সট যাতে আমি ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।